আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনের ফল বাতিল করে বিএনপি প্রার্থীকে মেয়র ঘোষণা। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সঙ্গে আগামী দশ দিনের মধ্যে মধ্যে গেজেট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এ আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার একুশ সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল বাতিল ঘোষণা করে বিএনপি প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনকে দায়িত্ব বুঝে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালের চব্বিশ ফেব্রুয়ারি চসিক নির্বাচনের কারচুপি ও ফল বাতিল চেয়ে মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন নির্বাচন কমিশনার সহ নয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এই মামলায় বিবাদী করা হয় চসিকের সাবেক মেয়র এম রেজাউল করিম চৌধুরী, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ হাসানুজ্জামান, নির্বাচন কমিশনার সচিব, প্রধান নির্বাচন commissioner Abul Manjur, M A Matin, Khokon Chowdhury, Mohammad Wahed Murad, Mohammad Jannatul ইসলামকে। তাদের পক্ষে আদালতে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। মামলার এজাহারে অভিযোগ করা হয়, নৌকা প্রতীক পাওয়ার পর থেকে চসিক কর্মকর্তারা রেজাউল করিমের সঙ্গে যোগাযোগ শুরু করেন। এ থেকে বোঝা যায়, নির্বাচনের নামে ওই দিন শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, যে কারণে নির্বাচনে ভোটের হিসাব চেয়ে এখনো পাওয়া যায়নি। কোনো কেন্দ্র থেকে ইভিএম এর প্রিন্ট কপি দেওয়া হয়নি। ভোটের দিন দুপুর পর্যন্ত চার থেকে ছয় শতাংশ ভোট পড়ে, কিন্তু ভোটের হিসাব দেখানো হয় বাইশ শতাংশ ভোট পড়েছে। দুই হাজার একুশ সালের সাতাশ জানুয়ারি অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে তিন লাখ উনসত্তর হাজার দুইশত আটচল্লিশ ভোট পেয়ে নৌকার প্রার্থী রেজাউল করিম চৌধুরী জয়লাভ করেন। ওই নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মেয়র প্রার্থী শাহাদাত হোসেন ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন বাহান্ন হাজার চারশত উননব্বই ভোট। কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেনকে দুই হাজার বিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি বিএনপির পার্লামেন্টারি বোর্ডের বৈঠকের পর চসিক নির্বাচনে মেয়র পদে মনোনয়ন দেওয়া হয়েছিল। বন্ধুরা, আপনারা এখন বিষয়টি পরিষ্কার হলেন যে কিভাবে এখন তিনি মেয়র হলেন ডাক্তার শাহাদাত হোসেন, কারণ তখন তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছিল এই আওয়ামী প্রশাসন এবং আওয়ামী সিটি কর্পোরেশন, যে মেয়র প্রার্থী ছিল রেজাউল করিম চৌধুরী এবং প্রশাসনিক দায়িত্ব যারা পালন করেছিলেন নির্বাচন কমিশন থেকে শুরু করে একদম জেলা নির্বাচন কর্মকর্তা থেকে শুরু করে আঞ্চলিক যে নির্বাচন কর্মকর্তারা ছিল সবার নামেই মামলা করেছে ডাক্তার শাহাদাত হোসেন এবং সেখান থেকেই অবশেষে সেই মামলার রায় হয়েছে আজ দুপুর বারোটায় খায়রুল কবিরের বিচারিক বেঞ্চে এই রায় হয় এবং মেয়র শাহাদাতকে মেয়র হিসেবে ঘোষণা করেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যে বা তারা এখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখার পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে সে পর্যন্ত অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন আল্লাহর রহমতে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।